১ কোটি লোক আমার যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এগুলো অনেকে হিসাব করে ক্যালকুলেটর দেয়, আমি মনে রেখে নেই, অনেক সময় শো দেই, অনেক প্রশ্ন করতে হয়, মিনিটে 600 জন। আরে বেটা মিনিটে নাই, ১ কোটির লোক যে 18 মাসে সংস্থান করবে তারেক রহমান এবং আমার পার্টির পলিসি কেন? ওই যে হাসিনুর ভাইকে আমরা চাকরি দিয়েছিলাম, ও বাইর করে দিছে, মিজান ভাইরা চাকরি দিয়েছিলাম, আমরা বাইর করে দিছে, হাসিনা তারা করে চাকরি দিয়ে গেছে, আমরা সবগুলি একদিনে বাইর করে দিব। ওই জায়গায় ১ কোটি লোক, আমাদের দেশের ২৬ লক্ষ শিক্ষিত বেকার যুবক, বেকার শিক্ষিত, যাদের বয়স চলে গেছে, বিসিএস দেওয়ার সময় নেই, চাকরি করার কোনো বয়স নাই, ওদেরকে আমরা এই সমস্ত পোস্টে নিয়োগ দিই। তাইলে যদি দেশ ছাপা করতে পারেন, না হলে দেশের কোনো কিছু করতে কোথায় ছিল? Major general Razzakul Haider Chowdhury, DG DFI, কর্মরত অবস্থায়, brigadier general Abdur Rahim NSI DG কর্মরত অবস্থায় তাদের হাতে হ্যান্ডকাপ পরায়া তাদেরকে যখন সিভিল কোর্টে নিয়ে যাওয়া হলো, তখন জেনারেল হাকিম আপনার ন্যায্যতা কোথায় ছিল? যখন তাদেরকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে সাধারণ কয়েদিদের সাথে রাখলো এই জেনারেলদেরকে, তখন আপনার ন্যায্যতা এবং আপনার বিবেক কেন জাগ্রত হলো? একজন চাকরিরত অবস্থায় সেনা কর্মকর্তা একবার না দুইবার আমাদের সাথেই বসে আছে, তাকে গুম করে হলো। যে অফিসে বসে আপনি চাকরি করেন ওই অফিস থেকে এই হাসিনুরকে তুলে নিয়ে যাওয়া হলো, গুম করা হলো, তখন আপনার বিবেক কোথায় ছিল? আপনার ন্যায্যতা কোথায় ছিল? এই প্রশ্ন কি জনগণ করবে না? আপনি আপনার অ্যাড্রেসিং এ বলছেন সাংবাদিকদের কাছে যে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, সেদিন তো আপনারাই সেনা কর্মকর্তা ছিলেন, চাকরিতে ছিলেন, ন্যায্যতার কথা কি সেদিন আপনার মনে পড়েনি? একবার আপনার হৃদয় কাঁদে নেই? এই 15 জন অফিসারের জন্য ন্যায্যতা চান, তাদের বিচার চান, তাদের অন্যায়ের শাস্তি চান, সেদিন কেন আপনারা বলেননি? সেদিন আপনারা কেন বধির এবং বোয়ার মতো বসেছিলেন? আজকে আমরা তো সাধারণ জনগণ সেই প্রশ্নটা উত্থাপন করতে পারি। আমাদের সাথে আরেকজন বন্ধু মেজর ইমরান ভাই, উনি একটা টকশোতে ওদিন বলতেছিল, আমি শুনতেছিলাম, বলতেছিল যে সেনা অভ্যুত্থান নিয়ে উস্কানিদাতা এবং এই সমস্ত বিষয় নিয়ে দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে, এই জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন। আজকে দুজন সেনা কর্মকর্তা আছে, আমি বলি দুর্ভাগ্য আমাদের 57 জন সেনা কর্মকর্তা হারানোর পরে আমাদের সাবেক বিডিআর, বর্তমান বিজিবি পিস কিপিং এ এলাও না।
বিজিবির সদস্যরা পিস কিপিং এ যেতে পারে না। আর একটা বাহিনী আমাদের স্যাংশন হওয়ার পরে র্যাবের কোন সদস্য জাতিসংঘের পিস কিপিং এ যেতে পারে না। সদ্য 3 দিন আগে জাতিসংঘ ডিক্লেয়ার করেছে বাংলাদেশের পুলিশ সদস্যরা পিস কিপিং এ অংশগ্রহণ করতে পারবে না। এখন কি থাকলো? শুধু আমাদের গর্বের ধন সেনাবাহিনী। তাদেরকে যদি আপনারা উলঙ্গ করে দেন, দেশের রেমিটেন্স বন্ধ হবে, পিস কিপিং এ তারাও যাওয়া বন্ধ হবে। তার মানে আমরা এই খাত থেকে চিরকালে উৎখাত হয়ে যাব। আমাদেরকে আজকে প্রশ্ন করতে হয় হাসিনুর ভাই, মিজান ভাই, সেটা হলো আমার পাশের দেশ ভারতে নৌবাহিনীতে যারা চাকরি করে তারা ভাই সাবমেরিন বানায়। ওদের দেশে সেনাবাহিনীতে যারা চাকরি করে, পাকিস্তানের সেনাবাহিনীতে যারা চাকরি করে, ওই অফিসাররা অ্যাটম বোম বানায়। আপনি মিজান ভাই আর হাসিনুর ভাই, আপনারা কি বানান? সেনা আটা, সেনা ময়দা, সেনা তেল। এটা কি আপনাকে সেনাবাহিনীর কাম? আপনাদের কি এই আটা, চিনি, ময়দা বানানোর লেগে, প্যাকেট করানোর লেগে দায়িত্ব দেওয়া হয়েছে? এই আপনাদের সেনা সদর এবং সেনাবাহিনী এই পর্যায়ে নিয়ে গিয়েছে। কারা নিয়ে গিয়েছে দেখেন। আজকে আপনাদের সকলকে, আমাদেরকে জাগ্রত হতে হবে। ডিপিএম নামে আপনারা চাকরি করছেন দুজনে, ডিপিএম নামে এই সেনাবাহিনীকে বাংলাদেশের সকল কাজ করার অনুমতি দেওয়া হয়েছে, পদ্মা সেতু সহ। ডিপিএম বুঝছেন তো? সেনাবাহিনীর কোনো লজিস্টিক নাই এই কাজ করার। তারা কি করে? সেখানে যায়, তদারকি করে। তার জন্য কি পায়? 10% কমিশন পায়। যে কমিশন খাইতো রাজনীতিবিদরা, সেনাবাহিনীকেও আপনারা সেই কমিশনের ভিতর ঢুকাই দিলেন ডিপিএম পদ্ধতি করে। এগুলো আমার রাষ্ট্রের নেচার এবং রাষ্ট্র। আমাদের দর্শকরাও আছে, কথা শুনি, অনেক কথা বলে। আসলে ভাই রাষ্ট্র নিয়ে তো চিন্তা করতে হবে। দেখেন হাসিনুর ভাই, এই যে দিলীপ আগারওয়াল, বাংলাদেশের ডায়মন্ড ওয়ার্ল্ডের কিং, এই হাসিনাকে এবং তার সরকারকে টিকিয়ে রাখার জন্য যত অর্থ বিত্ত এই দিলীপ কুমার আগারওয়াল এর কাছ থেকে ফান্ডিং হতো আওয়ামী লীগের।
তাকে গ্রেপ্তার করা হলো, তো জেলে ছিল। আমরা যে সাধারণ রাজনৈতিক কর্মী, আমরা জেলে থাকলে আজকে যদি বেলবেন জমা হয়েছে, 2 দিন পরে আমরা জেল থেকে বাইর হইছি, জেলার সাহেবকে জিজ্ঞাসা করতাম যে ভাই আমার তো বেলবন এসে গেছে বাইরে, ভাই ডিবির ক্লিয়ারেন্স নাই, এনএস এর ক্লিয়ারেন্স লাগবে, ডিজিএফআই এর ক্লিয়ারেন্স লাগবে, তারপরে আপনারে মুক্ত করতে পারবো, তার আগে বেল পাইলেও আপনাকে ছাড়তে পারবো। দিলীপ কুমার আগরওয়াল এদেশে কি আমার মতো রাজনৈতিক কর্মী, সাধারণ কর্মীর জন্য ডিএসবির ক্লিয়ারেন্স লাগে, ডিবির ক্লিয়ারেন্স লাগে, ডিজিএফআই এর ক্লিয়ারেন্স লাগে, এনএস এর ক্লিয়ারেন্স লাগে। দিলীপ কুমারের মতো এত বড় একজন টাকা অর্থ সাপ্লায়ার, সে জেলখানা থেকে বের হয়ে গেল, 24 ঘন্টা সময় লাগে না, শুধু খালি জামিন মঞ্জুর করা হয়েছে এই কথাটা বলছে জজ সাহেব। তারপরে ওনার কাছ থেকে ফাইল নিয়ে নিচে যাইয়া সেরেস্তার থেকে টাইপ করে লগে লগে বগলতলা করে নিয়ে জেলখানায় দিয়ে তার ছাড়াই লয়ে গেছে। আমরা কি সে বেলায় প্রশ্ন করি? সেগুলি নিয়ে আমরা কথা বলছি? এদেশে আওয়ামিলীগ মিছিল করবো না, যুবলীগ মিছিল করবো না, কে করবে? তাদের ফাইন্ডিং কারা করে? এস আলমরা করে, এই দিলীপ কুমার আগরওয়ালরা করে। তাদেরকে তো আপনারা ছেড়ে দিচ্ছেন। এক কপির জেনারেল কই গেছে না গেছে, শালা হেডে লইয়া খালি চিল্লাইতেছে। কবিরে কি টেহা লইয়া দিতেছে, বউ বেডিও তো নিতে নেই। আর এডি তো ভাই টেহা পয়সা লইয়া গেছে কাম করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। তাদের বিরুদ্ধে মানববন্ধন করেন না, তাদের বিরুদ্ধে আপনাদের আন্দোলন নাই, রাস্তা বলকট করেন। কি জন্য? ইউনূস সাহেব সই করলো। আবার কয় নেতারা, বলে যারা আজকে সই করছে হাত কেটে। এটা কোনো রাজনীতির ভাষা হলো ভাই? আমরা কোথায় আছি? আমরা তো দেউলিয়া হয়ে গেছি সিনুর ভাই। কিসের বিএনপি, কিসের আওয়ামিলীগ, কিসের কি দল? আমরা কোন ইনস্টিটিউশন, আবারও বলি হাসিনুর ভাই, মিজান ভাই, আপনার সেনাবাহিনীর লোক, 17 বছর আমরা ক্ষমতার বাইরে, 1 সাল থেকে 6 সাল পর্যন্ত জোট সরকার ছিল। আমরা যাদেরকে চাকরি দিছিলাম, যে আপনারা, আপনার তো হাসিনা বাইরেই করে দিচ্ছে, আপনার কথা বাইর করে দিয়েছি মিয়া। সেনাবাহিনীতে একটা সিপাহী থেকে একজন জেনারেল পর্যন্ত, ওয়াকার পর্যন্ত সব তো হাসিনার নিয়োগ। জামাতের শফিক দিছে নিয়োগ, বিএনপির ফখরুল দিছে নিয়োগ। কোথায় কি খুঁজেন? উলুবনে মুক্তা খুঁজতে।
এই জন্যই বলছে যে ১ কোটি লোক আমার যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এগুলো অনেকে হিসাব করে ক্যালকুলেটর দেয়, আমি মনে এনে অনেক সময় শো দেই, অনেক প্রশ্ন করতে হয়, মিনিটে 600 জন। আরে বেটা মিনিটে নাই, ১ কোটির লোক যে ১৮ মাসে সংস্থান করবে তারেক রহমান এবং আমার পার্টির পলিসি কেন? ওই যে হাসিনুর ভাইকে আমরা চাকরি দিয়েছিলাম, ও বাইর করে দিছে, মিজান ভাইরা চাকরি দিয়েছিলাম, আমরা বাইর করে দিছে, হাসিনা তারা করে চাকরি দিয়ে গেছে, আমরা সবগুলি একদিনে বাইর করে দিব। ওই জায়গায় ১ কোটি লোক, আমাদের দেশের ২৬ লক্ষ শিক্ষিত বেকার যুবক, বেকার শিক্ষিত, যাদের বয়স চলে গেছে, বিসিএস দেওয়ার সময় নেই, চাকরি করার কোনো বয়স নাই, ওদেরকে আমরা এই সমস্ত পোস্টে নিয়োগ দিব। তাইলে যদি দেশ ছাপা করতে পারেন, না হলে দেশের কোনো কিছু করতে পারবেন না। রন্দে রন্দে শেখ হাসিনা ১৭ বছর তার নিজস্ব লোকজনকে সব জায়গায় প্রোভাইড করেছে। একটা দারোয়ান বলেন, একটা পিয়ন বলেন, একটা চৌকিদার বলেন, এবং কি আপনার ব্যক্তিগত আড্ডালি বলেন, বাবুর্চি বলেন, সেটাও সে নিয়োগ দিয়ে গেছে। সে বাবুর্চি যে আপনার বিষ মিশিয়ে দিব না, তার গ্যারান্টি কি আছে? আমি তো সন্দিহান থাকি যে যমুনায় যারা বাবুর্চি, এ তো সব শেখ হাসিনার বাপ আনছে। কোন সবাই জানে আল্লাহ বোতলের শিশিতে একটু ডাইলা ইউনূসের হয়ে এলে আল্লাহ জানে কি সিকিউরিটি আছে আমাদের দেশে। আপনারা বলছেন যে এই সমস্ত ঘটনা করছে, গোয়েন্দারা পায় না কেন? গোয়েন্দারা তো ভাই পারচেসড, যেটা হাসিনুর ভাই বহু জায়গায় বলে, এটা তো পারচেস রে ভাই, A to Z পর্যন্ত ওদের লোক।